আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, রানিং ছাগল তো
দুধটা শুকায় গেছে, এই দেখেন, এই এই দেন, এই দেন রানিং, এই দেন, দেখছেন এই দুধ মুধ সব শুকায় গেছে ভাই। এই যে ভাই, এই যে এই যে মুখের পাঁচ দেখছেন, এই দেন তোতা পাখির মতো, আর গলা কম্বল দেখছেন কি রূপসী দেখেন, রূপ কাকে বলে ভাই।
মাশাআল্লাহ, একবারে তোতা পাখি, তোতা পাখির মতোই কিন্তু। জি জি জি।
এটা পুষতে হবে ভাই, পুষলে দানাদার খাবার দিলে একের থেকে দেড় বছর পুষবেন, একশো বিশ কেজি হবে লাইভে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের সাথে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করি আজকে আপনাদের উদ্দেশ্যে স্বাধীন ভাই কি কি জাতের ছাগলের কালেকশন করেছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
জি
আমার দর্শকের উদ্দেশ্যে কত পিস ছাগল কালেকশন করেছেন?
ভাই, দর্শকের উদ্দেশ্যে আজকে ছাগল মেলা ভাই, অনেক দেখাবো, ভরপুর গাছ ছাগল আছে আজকে।
অনেক দেখাবেন?
দর্শক ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে স্বাধীন ভাই কি দিছে আজকে।
জি, আচ্ছা আচ্ছা, নতুন চমক নাকি?
জি জি, নতুন চমক ভাই, দুই চার ছয় মাসে আমি এরকম কালেকশন করতে পারিনি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলো ছাগল দেখাবেন বলতেছেন, গাব গ্যারান্টি কত পিস থাকবে এই ভিডিওতেই?
জি জি, আট পিস থাকবে। হ্যাঁ, আট পিস থাকবে গাব গ্যারান্টি।
আচ্ছা
অনেকে নাগরা বিটল পাঠার বাচ্চা চান, আমার কাছে আছে, খাসি চান আছে, তোতাপুরী পাঠা চান আছে, সব আছে।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবই কালেকশন রাখছেন।
অনেক প্রিন্টের ছাগল চান, প্রিন্টের ছাগল আছে।
দরদামটা কেমন থাকবে?
তোর দাম একবারে লো জিরো, হ্যাঁ আমার একবারে কম।
আপনার যেমন থাকে এমন। আচ্ছা আচ্ছা, মানে স্বাধীন ভাই মানে দর্শক যারা পুরাতন আছেন জানেন স্বাধীন ভাই মানে কিন্তু কম দাম।
জি
প্রায় আট পিস ছাগল থাকতেছে গাব গ্যারান্টি, লিখিত গ্যারান্টি। নতুন খামার করার জন্য আমি মনে করি এটাই প্রধান সুযোগ। ভাইজান, প্রত্যেকটা ক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন?
জি ভাই, হ্যাঁ প্রত্যেকটা ক্ষেত্রে বিকাশ খরচা, টিয়ারিং খরচ সব দিয়ে দিব।
জি
আর ছাগল পাঠানোর দায়িত্ব আমার, হারাই যাক মারা যাক আমি পূরণ করব, টাকা দেওয়ার দায়িত্ব দর্শকদের।
জি, আচ্ছা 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 আচ্ছা, দর্শককে দর্শক যে বাসায় এসে নিতে চায়
জি, বাসায় এসে নিলে এক হাজার করে কম।
আরো কম দেবেন?
আমি তো বলতেছি বাসায় আসেন, আপনারা এসে দেখে শুনেলেন, আমার জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভালো হয়। যাদের আসার সুযোগ আছে তারা সরাসরি খামারে চলে আসবেন।
জি জি ভাই, জি ভাই,
ভাইজান, তাহলে আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক মনে হয় চলুন কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে। আজকে অনেকগুলো ছাগল দেখাবো, আশা করছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওতে শুরুতে সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, এটা বিটলের ক্রস একটা মেয়ে ছাগল।
বিটলের ক্রস একটা মেয়ে ছাগল না?
জি জি, বয়স এটা দাঁতেই নাই, প্রথমবার প্রযোজন করানো এক মাস বারো দিন।
বয়সটা কেমন চলে ভাই এটা? নিউ অ্যাডাল্ট ছাগল।
জি জি,
আচ্ছা আচ্ছা, কি জাতের পাঠা দেওয়া আছে ভাই এটা?
এটা বিটল পাটাতে প্রযোজন করানো ভাই।
বিটল পাঠাতে প্রজনন করানো।
জি,
আচ্ছা আচ্ছা, ভাইজান প্রজনন কালটা কেমন চলে?
এক মাস বারো দিন।
এক মাস বারো দিন।
জি হ্যাঁ হ্যাঁ, দুই পাশে একই কালার ভাই, এই যে এই পাশে আরো ভালো ভাই।
দুই পাশ থেকে একই রকম ভাইজান? একই রকম। ফার্স্ট টাইম ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি জি জি
হ্যাঁ, এগুলো আসলে খামার উপযোগী ছাগল, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ভাই, বারো হাজার টাকা।
দরদামটা কেমন আছে ভাই এটা? বারো হাজার টাকা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
জি, সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, আবারও কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি জি, এটা বিটলের ক্রস, একটা মেয়ে ছাগল, ভরপুর গাব।
বিটলের ক্রস।
জি, বয়স এটা দাঁতেই নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান? এটাও দাঁতে নেই?
না না, এই যে এই যে জিরো সাইজ।
আচ্ছা, একটু দাঁত দেখা যায় তো, জিরো দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, ভাইজান এটা গাব গ্যারান্টি থাকবে ভাইজান?
এটা সাড়ে তিন মাস প্লাস গাব।
সাড়ে তিন মাস প্লাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গাবের ক্ষেত্রে গ্যারান্টি। দেখে এটা এটা আমি দেখাই দেবো, সব দেখাই দিব ভাই আজকে ভিডিওতে যা আছে সব কিছু দেখাই দিব, সমস্যা নেই বড় ভাই।
আচ্ছা আচ্ছা, জি ইনশাল্লাহ।
দেখি ধরো দেখাই দিই, এই দেখেন, এই দেন তলা ছাড়ছে।
আচ্ছা আচ্ছা, তলা নামে গেছে কিন্তু
জি জি, এই দেন তলা ছাড়ছে, এই দেন গেল গেল করে আটা বাড়াচ্ছে ভাই। এই দেন, এই দেন দেখছেন, একবারে গেল গেল করে আটা বাড়াচ্ছে।
মাশাল্লাহ, গাবটা টিকে যাওয়ার কথা ইনশাল্লাহ।
জি জি, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
এখন হাইটে কেমন আছে? উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি
যেহেতু গাব গ্যারান্টি থাকতে সেহেতু আপনারা কিন্তু ক্রয় করতে পারেন ইনশাল্লাহ।
জি ভাই, আজকে ভিডিওর ফার্স্টে বলি, ভিডিওতে একটা ধরলাম আর একটা পর পর সাতের তিনে আটটা ছাগল দেখাবো গাব গ্যারান্টি।
জি, গাব গ্যারান্টি।
আটটা ছাগল গাব গ্যারান্টি, ভরপুর গাব, সাড়ে তিন মাস, চার মাস, সাড়ে চার মাস পর্যন্ত গাব গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি, খুব অল্প সময় বাচ্চা আসবে এগুলো,
জি জি, আটটা দেখাবো ভাই পরপর।
এগুলো লিখিত গ্যারান্টি দিয়ে দেবেন না ভাই?
জি জি, অবশ্যই লিখিত থাকবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদামটা কেমন আছে ভাই?
দরদাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি জি ভাই,
স্বাধীন ভাই একবারে ফ্রেশ ব্ল্যাক কালার ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
এটাও বিটলের ক্রস ভাই। জি,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স আসেন দেখে দিই,
জি,
এটা দুই দাঁতে তিনি চার দাঁত ভাই।
দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা প্রজনন করানো আছে না?
হ্যাঁ, এটা চার মাস প্লাস ভাই গাব। দেখেন এখানে দেখা দিই, সমস্যা নাই, সব দেখাই দিব ভাই, যেটা আছে সেটাই দেখাই দিব।
এটাও গাব গ্যারান্টি থাকবে। এই যে দেখেন ওলানটা দেখলে আরো বোঝা যাবে। এই যে জি
গাব ছাগল তো ভাই হাত দিতে দিচ্ছে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন কি আরে তলা ছাড়ছে, দেখছেন?
মাশাআল্লাহ, জি তলাগুলো ছেড়ে দিচ্ছে কিন্তু।
জি জি জি, এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
হ্যাঁ ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা? কি জাতে পাঠা দেওয়া ছিল?
এটা বিটল পাটা দিয়ে ভাই।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চাই পাবেন ইনশাআল্লাহ।
ভাই আমি সাতটা আটটা ছাগল দেখাবো, ভরপুর গাব, সব এক খামারে তিনি নিয়ে আসি ভাই।
আচ্ছা
এগারো পিস নিয়ে আসি এক খামারে তিনি, তার মধ্যে আটটা ভরপুর গাব, আর দুটা খাসি আছে, আর একটা এক বড় ভাই নিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এটার দরদাম কেমন আসবে ভাইজান?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, আনকমন কালার ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস ভাই, কালারটা সেই রূপবতী কালার ভাই।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার আসছে দর্শক।
জি জি,
এটার বয়স কেমন চলে ভাইজান?
আসেন দেখা দিব ভাই।
জি,
এটা দুই দাঁতে তিনি চার দাঁত।
চার দাঁতে গেছে মাশাআল্লাহ।
জি জি জি,
এটার ক্ষেত্রে গাব গ্যারান্টি আছে নাকি ভাইজান?
এটাও চার মাস প্লাস গাব।
আচ্ছা, পেটটা দেখেন দর্শক, পেটটা কিন্তু একবারে ঝুলে নামছে ইনশাআল্লাহ।
জি জি, রোহন, এটা হয়তো দেখা দিই, সমস্যা নাই, এটাও গাব গ্যারান্টি, সমস্যা নাই ভাই, যেটা আছে সবকিছু দেখা দিব।
এই যে দেখেন, জি জি,
এই দেখেন তলা ছাড়ছে, এই দেখেন, জি সব তলা ছাড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে তলা নেমে গেছে। হ্যাঁ, গাব গ্যারান্টি ছাগল এবং এগুলো ভরপুর বলে তলা নেমে গেছে কিন্তু।
জি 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 ভাই, ওই বার টান দিলে আঠা বাড়াবে ভাই, সেটি কষ্ট পাবে, ওই জন্য বারটা টান দিলাম না ভাই। এগুলো গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
আচ্ছা ভাইজান, এটা হাইট হাইটে কেমন আছে ভাই?
আ ভাই তিরিশ থেকে একত্রিশ।
হাইটে কেমন আছে? কি জাতে পাঠা দেওয়া আছে ভাই?
বললাম না যে আমি একই খামারে তিনি ছাগল নিয়ে আইছি, পরপর দেখাবো, সব এক পাটা দিয়ে বিটিং করানো ভাই, বিটল পাটা।
জি, বিটল পাঠা দিয়ে।
জি
আচ্ছা আচ্ছা, উনি বিটল নিয়ে কাজ করতেন নাকি?
জি জি জি, উনি বিটল নিয়ে কাজ করে, উনি পাটাটা দেয়নি, ছাগল গুনে আমাকে সবটি দিয়ে দিছে ভাই।
আচ্ছা জি, এটার দরদাম কেমন আছে ভাইজান?
ষোলো হাজার পাঁচশো।
এটাও ষোলো হাজার পাঁচশো।
জি
আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই, কালারফুল একটা হাইটফুল ছাগল দেখতে পাচ্ছি, এটাও বিটলের ক্রস।
জি ভাই। হ্যাঁ ভাই, এটাও বিটলের ক্রস। জি জি, আসেন দেখা দেবো ভাই।
এটা বয়স কেমন চলে ভাই? জি, দাঁতটা দেখলে নিশ্চিত হয়ে এই যে দেখেন চার দাঁত বয়স না?
এটা চার দাঁত। জি জি,
আচ্ছা আচ্ছা, ভাইজান হাইটে কেমন হবে?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি, অনেকটাই হাইট আছে কিন্তু মাশাআল্লাহ।
জি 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 জি,
এটা কি কি পাটা দেওয়া ছিল ভাইজান?
এটাও বিটল পাটা দিয়ে প্রযোজন করেন, এটাও গাব গ্যারান্টি তিন মাস প্লাস।
এটাও তিন মাস প্লাস।
জি,
মানে এক কথায় আপনারা যারা খুব অল্প সময়ে বাচ্চা পেতে চান তারা কিন্তু আজকে ছাগল থেকে আপনারা এক চাইলে চার পাঁচটা ছাগল একসঙ্গে ক্রয় করে নিতে পারেন।
রোয়ান এটা তো দেখাই। জি জি, এই দেখেন, এই দেন তলা ছাড়ছে, এর আগেও কিন্তু বাচ্চা দিছে ভাই।
এই যে দেখেন তলাটা নামানো আছে। আচ্ছা আচ্ছা, রানিং ছাগল, পাশাপাশি কিন্তু এটা তলা নেমে গেছে ইনশাল্লাহ।
জি জি জি, উনিশ হাজার টাকা পড়বে এটা।
দরদামটা কেমন আছে ভাই? উনিশ হাজার টাকা।
জি
চাইলে একসঙ্গে চার পাঁচটা ক্রয় করে নিতে পারেন ইনশাল্লাহ, খামার ভরে যাবে। আর আজকে দরদামটা কিন্তু স্বাধীন ভাই যেহেতু, দরদাম অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে।
জি জি ভাই, মনে হয় না সাতটা আটটা ছাগল কেউ এক ভিডিওর গাব গ্যারান্টি ছাগল দেখাইতে পারবে না ভাই, কিন্তু আমি দেখাচ্ছি ভাই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাচ্ছেন, অনেক কষ্ট করে সংগ্রহ করছেন, বুঝতে পারছি, ধন্যবাদ আপনাকে ভাইজান।
জি জি
এর ক্ষেত্রে ফিক্সড প্রাইস উনিশ হাজার টাকা।
জি ভাই। জি জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, এটা কলিজা কালার ছাগল নিয়ে আসছেন, এটাও বিটলের ক্রস মাশাআল্লাহ।
জি জি
এটা দেখেন শিংটা কিন্তু একবারে নিচের দিকে নামানো।
জি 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 জি, বয়স আইসেন দেখা দি, এটা এক দাঁত বয়স, এই যে এক দাঁত।
এটা বয়স কেমন চলে ভাই? জি, এক দাঁত। আচ্ছা আচ্ছা, মানে দুধের দাঁতই ধরা চলে, দুই দাঁতে যাচ্ছে।
জি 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 জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? বত্রিশ থেকে তেত্রিশ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, রোয়ানায় তো দেখাই দিই, সমস্যা নাই, সব দেখাই দেবো ভাই, যা আছে সব কিছু দেখাই দেবো।
এটাও গাব গ্যারান্টি থাকবে ভাই? আচ্ছা, ওলানগুলো দেখেন দেখাই দিচ্ছে। জি
এই দেখেন, এই দেখেন তলা ছাড়ছে, এই দেখেন, এই দেন প্রথমবার দেখছেন কত সুন্দর তলা ছাড়ছে, এগুলো কিন্তু সব আটা ভাই।
আচ্ছা আচ্ছা, তলা নেমে গেছে। আচ্ছা আচ্ছা, প্রথমবার কিন্তু প্রজনন করানো ছাগলটা, দীর্ঘদিন বাচ্চা কাচ্চাও নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা? বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, গাব ছাগল তো ভাই, হাত দিছে তো নড়াচড়া করছে।
এই যে দেখেন লড়াতে চাচ্ছে না। দরদামটা কেমন আছে ভাই এটা?
এটার দরদাম পড়বে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি
বিশ হাজার পাঁচশো একটু বড় সড়ো ছাগল, হ্যাঁ। তবে আপনারা গাব গ্যারান্টি ছাগল কিন্তু আজকে অনেকগুলো রয়েছে, যার যেটা ইচ্ছা কালেকশন করে নিতে পারেন ইনশাল্লাহ।
জি জি
স্বাধীন ভাই মার্শাল, তো বডি সাইজ অনেক বড়, হ্যাঁ ছাগলই বড়।
জি ভাই। হ্যাঁ, ছাগলই যে বড় ভাই। জি জি, এটাও বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস মার্শাল্লাহ।
জি জি
দর্শক দেখুন সামনের পা থেকে পিছের পা মধ্যবর্তী যে অংশটুকু, এটাকে আমরা বডি সাও বলি, অনেক বড়।
জি,
হ্যাঁ জি, সাদা, এটা সাদা এবং কালো মিশ্রিত কালার আসছে।
অনেক বড় কালারটা দেখছেন, সাদা সাদা সেই। জি জি জি, বয়স আসেন দেখে দিব ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
এটাও চার দাঁত।
চার দাঁত মার্শাল্লাহ।
জি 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 জি, এটাও গাব গ্যারান্টি, সাড়ে তিন মাস প্লাস।
এটা আরো বাড়বে, হ্যাঁ মাত্র চার দাঁত বয়স চলে। এটা প্রজনন করানো আছে ভাইজান? এটাও গাব গ্যারান্টি মার্শাল্লাহ। বললেন আজকে তো একটার পর একটা আকর্ষণ।
রোয়ান আই দেখে দিই, সমস্যা নাই, সব দেখে দেবো ভাই, টেনশন করা লাগবে না, যা আছে সব দেখা দেবো।
জি জি, যে ওলানটা দেখলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন, এই দেন তলা ছাড়ছে, দেখছেন ভরপুর গাব ভাই, গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই যে গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
এগুলো যদি কোনো ক্ষেত্রে মিস্টেক করে বাচ্চা আমি তিনটা ফ্রি দিয়ে দেবো, দুটা না তিনটা দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো মিস করার কোনো সম্ভাবনাই নাই।
জি
একে তো গাব, তারপর ওলান ছেড়ে দিছে, খুব অল্প সময় বাচ্চা পাবেন।
জি জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ, আঠারো হাজার পাঁচশো।
হাইটে কেমন আছে ভাইটা? তেত্রিশ। দরদামটা কেমন চাচ্ছেন? আঠারো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল নিয়ে আসছেন এবার।
জি ভাই। ভাই বড় মানে কি, এটা তিনটা করে বাচ্চা হয় ভাই।
তিনটা করে বাচ্চা না?
হ্যাঁ, আমি আমাকে বলে দিছে যে এটা তিনটা বাচ্চা হয়, উনির বাসায় তিনটা বাচ্চা ছিল, আমি যে পাই নাই উনি আগেই সেল করে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, তবে পেটটা দেখেও বোঝা যাচ্ছে বডি ফ্রেমটা বড় তো।
ববি ফেন বড় মানে এটা সাড়ে চার মাস প্লাস গাব, গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা যদি চায় ইনশাল্লাহ তিনটা বাচ্চাও আসতে পারে এখান থেকে।
জি জি, না তিনটা করে হয় ভাই, উনি বলে দিছে তিনটা করে হয়।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ, বয়স আসেন দেখা দিব।
বয়সটা কেমন চলে? জি
বড় ছাগল তো ভাই, হাত ধোয়াই যাচ্ছে না।
জি,
ছয় দাঁত বয়স, এই যে এই যে ছয় দাঁত বয়স, সমস্যা নাই।
ছয় দাঁত বয়স, অনেক বড়, একটু ধরে দেখানো কষ্ট।
রোহান এটা দেখাই দিই, সমস্যা নাই, যা আছে সবকিছু দেখে দিব।
এই যে জি,
এই দেখেন এর তলা, এর দুধ বলে দুই তিন আড়াই লিটার হয়।
আচ্ছা আচ্ছা,
এই দেন বিয়েন দেওয়ার পর দেখছেন এর কিভাবে তলা ছাড়ছে, সেই তলা ছাড়ছে ভাই।
জি আচ্ছা, এটা কিন্তু তলা ছেড়ে দিছে।
জি জি জি, এটার দরদাম পড়বে তেইশ হাজার টাকা ভাই।
এটার দরদাম কেমন আছে ভাইজান? তেইশ হাজার টাকা।
জি,
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব থাকবে।
সব দেওয়া থাকবে। এটা তিনটা করে বাচ্চা হয় ভাই, ইনশাল্লাহ তিনটাই হবে এবারও।
আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই, ঠিক হরিণের বাচ্চা নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা বাগাতো ভাই, গোটা পিন।
হরিণের মতো কালার লাগে মার্শাল্লাহ, অনেক সুন্দর কালার।
জি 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 জি
দর্শক দেখেন, আসলে সুন্দর ছাগলগুলোকে সুন্দর বলতেই হবে এবং সুন্দরকে কিন্তু সবাই কালেকশন করতে চায়।
জি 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 ভাই, বয়স আসেন দেখা দি।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা চার দাঁত, একবার বাচ্চা দিছে ভাই।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, আজকের ছাগলগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে যারা নতুন খামার করতে চায় তাদের জন্য কিন্তু এই ছাগলগুলো উপযোগী।
জি জি, খুব উপযোগী ভাই।
এক একবারে চারটা পাঁচটা নিয়ে আপনি কিন্তু খামারটা শুরু করতে পারেন।
জি জি ভাই, জি ভাই, হ্যাঁ রোহন এটা দেখা দিই।
ভাইজান, এটা প্রজনন করানো আছে? জি
এটা দেড় মাস প্লাস প্রযোজন করানো আছে।
জি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, রানিং ছাগল তো
এক দুধ ছিল ভাই, দুধটা শুকায় গেছে। এই দেখেন, এই এই দেন, এই দেন রানিং, এই দেন দেখছেন, এই দুধ মুধ সব শুকায় গেছে ভাই।
মার্শাল্লাহ, এটা কিন্তু শুকিয়ে আসছে।
জি জি, এটা উনত্রিশ থেকে তিরিশ ভাই, তেরো হাজার পাঁচশো।
হাইটটা কেমন হবে ভাই এটা? দরদামটা কেমন চাচ্ছেন? তেরো হাজার পাঁচশো।
জি
মার্শাল্লাহ। স্বাধীন ভাই, কালারফুল একটা ছাগল মার্শাল্লাহ, যেমন কালার তেমন গঠন।
জি ভাই, এটা বাগাতোতা। জি জি জি, হ্যাঁ ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
হাইটটা কেমন আছে ভাই এটা? হাইটটা কেমন আছে? উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি হাইট।
জি জি, বয়স দুই দাঁত বয়স, এই যে দুই দাঁত বয়স।
বয়সটা কেমন চলে ভাইজান? দুই দাঁত মাত্র? আচ্ছা আচ্ছা, বয়সও তো অনেকটাই কম।
জি জি, হ্যাঁ, এটা দুই মাস তেরো দিন হলো প্রযোজন করানো ভাই।
প্রজনন কেমন আছে ভাই? কি জাতে পাঠা দিচ্ছেন?
এটা তোতাপুরি পাটা দিয়ে, বেলচা তোতা পাটা দিয়ে ফিটিং করানো ভাই।
সেক্ষেত্রে তো ভালো মানে বাচ্চা আসার কথা, যেহেতু মাটাও কালারফুল।
জি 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 ভাই, চোদ্দ হাজার টাকা পড়বে।
ভাইজান, এটা দরদাম কেমন আছে? চোদ্দ হাজার টাকা।
জি,
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি সরাসরি আপনার খামার এসে নিতে চায় সেক্ষেত্রে প্রত্যেক পিস ছাগলে?
এক হাজার কম, দশটা নিলে দশ হাজার কম, পাঁচটা নিলে পাঁচ হাজার কম।
আচ্ছা আচ্ছা, প্রতি পিস ছাগল ইনশাল্লাহ কম পাবেন।
জি জি জি, সমস্যা না, আসবেন সরাসরি খামারে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
আপনারা চাইলে এসে দেখে শুনেও নিতে পারেন স্বাধীন ভাই খামার থেকে। স্বাধীন ভাই মার্শাল্লাহ, একবারে দেখতে পাচ্ছি বিটলের ডাব্বা কালার নিয়ে চলে আসছেন।
জি ভাই, হ্যাঁ, এটা বিটলের বাচ্চা ভাই, কালারটা দেখছেন আনকমন কালার।
আচ্ছা আচ্ছা, এটা এখন যে কেউ বলতে পারবে, বাংলার ঘরে ঘরে মানুষই কিন্তু চেনা শিখে গেছে বিটল।
জি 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 ভাই, এটার বয়স এখনো দাঁতেই নাই না, প্রথমবার প্রযোজন করানো দেড় মাস প্লাস।
এটা বয়স কেমন চলে ভাইজান? এখনো দাঁতে নাই? দেড় মাস প্লাস।
জি, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
হাইটটা বলে দেন তো ভাইজান। তিরিশ থেকে একত্রিশ। একটু ঘুরে দেখা দেন তো ভাইজান, দুই পাশ থেকে দেখি কেমন আছে।
জি, দুই পাশে একই কালার।
দুই পাশে একই কালার না?
হ্যাঁ, এই পাশে আরো ভালো ভাই, এই দেখেন, হ্যাঁ আরো ভালো কালার ভাই।
মার্শাল্লাহ, এই পাশে তো আরো ভালো কালার। জি ভাইজান, এটার দরদাম কেমন আছে?
জি ভাই, দরদাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা স্বাধীন ভাই, ডবল হাড্ডির একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, পাঞ্জাব বিটল।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা পাঞ্জাব বিটল। জি জি।
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান? পাঞ্জাব বিটলের, পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাব বিটলের কস।
আচ্ছা আচ্ছা, এটা কি খাসির বাচ্চা নাকি ভাইজান?
জি জি। হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা ভাই।
এটা বয়স কেমন চলে?
এটা দাঁতেই না, সাড়ে সাত মাস বয়স।
সাড়ে সাত মাস বয়স।
জি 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 জি, সেই সুন্দর বেলুনের মতন ভাই, ফোলা, সেই মোটা মোটা, দেখছেন?
মাশাআল্লাহ, হাত পা গুলো দেখেন দর্শক, একবারে মোটা মোটা কিন্তু। এগুলোকে আমরা ডবল হাড্ডির বাচ্চা বলে থাকি।
জি জি।
ভাইজান, এটার দরদামটা কেমন আসবে?
এটার দর দাম একই দাম, পনেরো হাজার টাকা পড়বে।
জি, পনেরো হাজার টাকা।
জি
তবে আমি বলে রাখলাম দর্শক, এই ছাগলটা যেই ক্রয় করবেন, এই খাসির বাচ্চাটা দানাদার খাবার দিবেন এবং একটি বছর পালন করবেন, ইনশাল্লাহ দেখেন যে এটা কেমন হয়।
জি জি জি
এটা কিন্তু অনেক সুন্দর হবে, কারণ বাচ্চাটার গঠনটা অনেক সুন্দর মাশাআল্লাহ। স্বাধীন ভাই, আবারও খাসি বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা একেবারে অরিজিনাল নাগরা বিটল।
নাগরা বিটল।
জি জি
মাশাআল্লাহ। দর্শক অবশ্যই তো আপনারা কমেন্ট করবেন, দেখেন কালারটা দেখেন, কালার দেখলে জি
জি জি। কালার কি মানে কি, পাটা হলে একদম পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার ভাই দাম।
আচ্ছা। তবে বিটলের মধ্যে যেহেতু আসলে বিটল জাতটাই বড় জাত, ওটা অনেক বড় হবে।
জি জি জি।
বয়সটা কেমন চলে ভাই?
বয়স দাঁতেই না ভাই, দাঁতেই না, আট মাস বয়স, তাও দেখাই দিই।
এখনো দাঁতে নাই, আট মাস বয়স। আচ্ছা দেখা দেন, দুধের দাঁত, এই দেখেন।
এই দেন জিরো সাইজের দাঁত। জি, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
হাইটে কেমন আছে ভাই? একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট আছে, জিরো দাঁতে।
জি জি জি।
দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত পর্যন্ত এটা হাইট হবে।
ভাই উনি তো একজন শিক্ষক মানুষ, উনি তো পাটা বোঝে না, ধরো পাটা করতে এর দাম কত।
জি জি, পাঁঠা হলে অবশ্যই দাম ডবল পাওয়া যেত। হ্যাঁ জি, বিটলের পাঁঠার এখন অনেক দাম।
হ্যাঁ, কিন্তু খাসি করে দিছে ভাই। জি জি
তবে আপনারা যারা ক্রয় করবেন অবশ্যই যারা সঠিকভাবে লালন পালন করতে পারবেন, যত্ন নিতে পারবেন, তারাই নিন। এটা অনেক সুন্দর খাসি, অনেক বড় হবে।
জি জি। দেখছেন এখনই কত মোটা, কি রূপসী দেখেন, রূপ কাকে বলে ভাই।
জি
এটা পুষতে হবে ভাই, পুষলে দানাদার খাবার দিলে একের থেকে দেড় বছর পুষবেন, একশো বিশ কেজি হবে লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন আছে ভাই?
পুষতে হবে ভাই। বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ইনশাল্লাহ।
জি জি ভাই, বিটলের বাচ্চা ভাই।
স্বাধীন ভাই, পুতুলের বাচ্চা তো। আচ্ছা, যে কোলে নিয়ে রাখলে বেশি ভালো লাগবে।
জি জি, কালারটা দেখছেন আর কত রূপসী ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও কি খাসির বাচ্চা ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এটা খাসি বাচ্চা ভাই।
এটা বয়স কেমন চলে?
এটা আপনার সাত মাস হয়নি ভাই, এটা সাড়ে ছয় মাস প্লাস।
সাড়ে ছয় মাস প্লাস।
জি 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 ভাই,
ডবল হাড্ডি বাচ্চাগুলো সব দেখতে পাচ্ছি। খাসির বাচ্চা যে কয়টা দেখালেন এখন পর্যন্ত প্রত্যেকটাই সুন্দর।
সেই রূপবতী ভাই, এগুলো হবে ভাই, এগুলো পুষতে হবে, দানাদার খাবার খাওয়ায়েন, নিম্নে একের থ্রি দেড় বছর পুষেন।
জি জি, অনেকে কিন্তু আছেন যে শখ করে দোকানের সামনে বা বাসার সামনে, বাসা বাড়ির ছাদে পালন করেন, তাদের জন্য এগুলো সঠিক যত্ন নিতে পারলে এগুলো অনেক গ্রোথফুল হবে।
হ্যাঁ জি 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 ভাই, দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
দরদামটা কেমন আসে? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি,
এর মধ্যে বিকাশ করে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা বিটলের বাচ্চা ভাই, অনেকেই পাঠার বাচ্চা চান বিটলের, পাওয়া তো জানা ভাই, অনেক কষ্ট করে কালেকশন করছি ভাই।
আচ্ছা আচ্ছা, জি, পাঠার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বিটলের পাঠার বাচ্চা ভাই।
দর্শক দেখুন মুখটা, ফেস পাঞ্চ যেমন সুন্দর, পাশাপাশি কালারটা আসছে কিন্তু হান্ড্রেড।
জি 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 জি। আর ন্যাসটা দেখছেন, হান্ড্রেড কয়েছে কাক ন্যাস দেখেন।
জি, নেসটা কিন্তু অনেক বড়।
জি, বয়স এটা সাড়ে সাত মাস বয়স ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান? সাড়ে সাত মাস।
জি জি
সুন্দর একটা বিটলের পাঠার বাচ্চা।
জি জি।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান?
হ্যাঁ ভাই, সব ঠিকঠাক আছে, রোয়া নাই তো দেখা দিই, সমস্যা নাই, সব দেখে দেবো ভাই, সমস্যা নাই, যেটা আছে সব কিছু দেখে দেবো, সমস্যা নাই ভাই।
জি জি,
এই যে, এই দেখেন, এই দেন, সব কিছু ঠিকঠাক আছে, এই যে।
কোনো সিরা ফাটা নাই।
না না।
আচ্ছা আচ্ছা ভাইজান, হাইটে কেমন হবে?
জি ভাই, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট হবে বাচ্চা তো, তবে এটা পাঁঠার বাচ্চা হিসেবে গ্রোথটা অনেক ভালো।
জি জি বাচ্চা ভাই এগুলো তো পাওয়া যায় না ভাই সচরাচরে, খুব কষ্ট করে কালেকশন করছি ভাই।
জি, দরদামটা কেমন আছে?
ভাই দরদাম এগুলো ছাগল তো তিরিশ পঁয়ত্রিশ চাইলেও মানায়, অহরহ সেল হচ্ছে দেখিচ্ছি ভাই, অনেক খামার অনেক ভিডিওতে দেখিচ্ছি এগুলো ছাগল পঁয়ত্রিশ চল্লিশ করে চাচ্ছে, সেল হয়ে যাচ্ছে, কিন্তু আমার কাছে তা না ভাই, অনলি বাইশ হাজার টাকা পড়বে।
<laughs> জি জি জি, সেল হয়ে যাচ্ছে। আচ্ছা, বাইশ হাজার টাকা।
জি
বিটল একটা পাঁঠার বাচ্চা পাবেন বাইশ হাজার টাকা দিয়ে।
জি
আমি বারবারই বলতেছি, তবে এই পাঁঠার বাচ্চা কিন্তু সচরাচর আপনি চাইলে দুই পিস দেওয়া সম্ভব না।
না, এটা যদি বলেন যে আরেক পিস দেন, আমার দ্বারা সম্ভব না দেওয়া ভাই।
জি, এটা সম্ভব না। জি, একটাই ছিল আজকে ভিডিওতে।
জি জি ভাই।
স্বাধীন ভাই, এবার গুদুম গাদুম বাচ্চা দেখতে পাচ্ছি।
<laughs> হ্যাঁ ভাই, এটা ডাব্বা কালারের বিটল।
আচ্ছা আচ্ছা, ডাব্বা কালার বিটল না?
জি জি কালারটা দেখছেন আনকমন কালার।
জি, মার্শাল্লাহ, কালারও যেমন আসছে, গ্রোথটাও আল্লাহ দিছে।
জি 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 বয়স এটা আপনার সাড়ে পাঁচ মাস।
বয়স কেমন চলে ভাই এটা? সাড়ে পাঁচ মাস।
জি জি
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ মাস। দেখেন গ্রোথটা কেমন।
জি জি
এগুলো সব ডবল হাড্ডির বাচ্চা বলে আমরা কিন্তু বলে থাকি। আপনারা অনেকে ডবল হাড্ডির বাচ্চা বুঝেন না, যেগুলো হাতে পায়ে মোটা, সেবে বড়, এগুলোকে ডবল হাড্ডি বাচ্চা বলা হয়।
জি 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 ভাই এগুলো বাচ্চা সচরাচর মিলে না, খুব কষ্টকর ভাই।
কঠিন, আপনি যখন ক্রয় করতে লাগবেন তখন বুঝতে পারবেন যে এগুলো মিলানো কত কঠিন।
জি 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 ভাই। জি এটার দরদাম পড়বে পনেরো হাজার টাকা।
ভাইজান, এটার দরদাম কেমন আছে? পনেরো হাজার টাকা।
জি
পনেরো হাজার টাকা দিয়ে বিটলে পাঁঠা বাচ্চা পাবেন আজকে।
জি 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 ভাই।
স্বাধীন ভাই, কি তোতাপুরি নাকি?
হ্যাঁ, একটা তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি একটা পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ফেসটা দেখেন একবারে তোতা পাখির মতো।
জি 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 এই যে এই যে মুখের পাঞ্চ দেখেন, এই যে ভাই, এই যে এই যে মুখের পাঞ্চ দেখছেন, এই দেন তোতা পাখির মতো।
হ্যাঁ, একবারে এই যে পাতাটা একটু হটান ভাই দেখা দিই, এই যে দেখেন একবারে তোতা পাখি, তোতা পাখির মতোই কিন্তু।
আর গলা কম্বল দেখছেন, আর কালারটা দেখছেন আনকমন কালার ভাই, এই কালারটা সচরাচরে খুব কম পাওয়া যায় ভাই।
জি জি, তোতাপুরি যে কালার ইনশাল্লাহ সেটাই আসছে। হ্যাঁ, বয়সটা কেমন চলে ভাই এটা?
জি হ্যাঁ ভাই, এটার বয়স আপনার সাড়ে ছয় মাস প্লাস।
বয়সটা কেমন চলে? আচ্ছা, এটা কি পাঁঠার বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ পাঠার বাচ্চা ভাই।
তোতাপুরির একটা পাঁঠার বাচ্চা।
জি জি
আজকে বিটল তোতাপুরি সবই আছে ইনশাল্লাহ।
জি জি ভাই, আজকের ভিডিও দর্শক দেখলেই বুঝতে পারবে যে স্বাধীন ভাইয়ের কাছে আজকে কি মানের ছাগল আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
মনে হয় না দুই চার মাসে এরকম ছাগল আমি দিতে পারছি ভাই।
জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাইজান।
খাওয়া। জি জি ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
এটা হাইটটা কেমন হবে? উনত্রিশ আর তিরিশ।
জি একই দাম, দরদাম পড়বে বিশ হাজার পাঁচশো।
দরদামটা কেমন আছে স্বাধীন ভাই? বিশ হাজার পাঁচশো টাকা।
জি তোতাপুরী পাঠার বাচ্চা।
আচ্ছা, সুন্দর মানে একটা পাঁঠার বাচ্চা।
জি
আপনারা বিভিন্ন জায়গাতে দেখেন বা আমিও লাইভ করে আপনাদেরকে দেখাই, পঁয়ত্রিশ চল্লিশ চাওয়া হয় বাচ্চা।
জি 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 এগুলো বাচ্চা তাই সচরাচর, কিন্তু আমার কাছে ওটা না ভাই।
হ্যাঁ জি, কিন্তু স্বাধীন ভাই মানেই কম দাম, স্বাধীন ভাই মানে নতুন আকর্ষণ, দেখতেই পারলেন।
জি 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 ভাই।
স্বাধীন ভাই, যেহেতু ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি এবং শেষ আকর্ষণটাও দর্শককে দেখিয়ে দিয়েছেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাই?
জি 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 ভাই, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, ছাগল দেখে শুনে নেবেন, যেখান থেকে নেন দেখে শুনে নেবেন, ভ্যাকসিন ট্যাকসিন করা আছে নাকি, ছাগল সুস্থ সবল আছে নাকি, এটা দেখে নিতে হবে ভাই।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, মানে যাচাই বাছাই করে তারপর ছাগল ক্রয় করবেন।
জি জি যাচাই বাছাই করে নিতে হবে।
আর যেহেতু স্বাধীন ভাই থেকে আপনারা ক্রয় করার ক্ষেত্রে চাইলে এসেও ক্রয় করতে পারবেন, আবার অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারবেন।
জি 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 ভাই।
সেক্ষেত্রে টাকাটা অ্যাডভান্স করে দিতে হবে ইনশাল্লাহ।
জি জি
তবে এখানে আপনারা অনেকেই ফোন দেন আমাকে যে ভাই টাকা অ্যাডভান্স করার কোনো মানে রিস্ক আছে কিনা, কোনো সমস্যা নাই। ওনার প্রতিবেদন কিন্তু আপনারা প্রতি মঙ্গলবার পাই যাবেন।
প্রতি সপ্তাহ। জি
প্রতি মঙ্গলবার দেখবেন যে আমার চ্যানেলে ওনার প্রতিবেদন থাকছে ইনশাল্লাহ। এবং কম দামে ছাগল দেওয়ার জন্য কিন্তু রেগুলার ছাগলগুলো বিক্রয় হয়ে যাচ্ছে। সেজন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আমাদের উপর আস্থা রাখার জন্য। স্বাধীন ভাই, আজকের মতো আপনি বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
জি ভাই। জি ভাই।
মূল্যবান সময় দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।